সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
KANDI শহরের হোমতলার হনুমান পুজো জেলার বুকে বিশেষ সাড়া ফেলে থাকে। হনুমান পুজোর শেষে আজ শুক্রবার সকাল থেকে KANDI শহর জুড়ে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। নানান বাদ্যযন্ত্র সহকারে KANDI শহর জুড়ে শোভাযাত্রায় অংশ নিয়েছিল সনাতন ধর্মাবলম্বী মানুষজন। হনুমান পুজোর শোভাযাত্রার সময় যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী।
ভালোই লাগলো। আমরা প্রতি বছরই হনুমানজির ভক্ত হিসাবে প্রতি বছর এই মিছিলে আমরা যোগদান করি, তো আমাদের ভালোই লাগে। তাই প্রভু রামচন্দ্রের বিনম্র সেবক শ্রী হনুমানজির মিছিলে আমরা যেখানেই হয় KANDI-তে আমি বিশেষত যোগদান করি। দেখুন, এটা তো সনাতনীদের আনন্দের কথা, তো এখানে তো আনন্দ তো উপভোগ করবোই। হ্যাঁ, প্রতি বছরই হয়।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.